সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল, আরেকটি সুন্দর সকাল। আমরা সকালে সূর্য দেখতে পাচ্ছি, শীতের সূর্য, এবং এটা হাইওয়ে রাস্তা, রাস্তাটা চলে গেছে সোজা দিনাজপুর। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সাইনবোর্ড, বিসমিল্লাহ বাতের হোটেল। তো আজকে রাতে আমি স্বপ্নরাজ এই বিসমিল্লাহ বাতের হোটেলে রাত্রি যাপনে ছিলাম। হোটেলে রাতে খাবার খেলাম, খাবার খেয়ে হোটেলে রাতটা কাটিয়ে দিলাম আর কি, ভাতের হোটেলে। তো এই জায়গাটার নাম হলো জায়গাটার নাম হলো বারোকুনা বিরামপুর রোড, ফুলবাড়ি, দিনাজপুর। আপনারা দেখতে পাচ্ছেন বারোকুনা বিরামপুর রোড, ফুলবাড়ি, দিনাজপুর। এই যে সেই হোটেল, আমি এখানে ছিলাম আজকে রাতটা, হোটেলে ছিলাম। তো এখন চলে যাচ্ছি আমার আজকের যে হাঁটার যে মিশন, ভালো লাগছে। আরেকটি সকাল, সুন্দর সকাল। তো যেটা আর কি আব্দুল্লাহ আবু সাইদ স্যার, স্যারের বাসায় যেটা আর কি, যে আমরা যদি আমাদের শৈশবটাকে সুন্দর করে দিতে পারি, মানে একজন শিশুর যদি তার শৈশবটাকে আমরা সুন্দর করতে পারি, তার মানে তার সারা জীবনটাকে সুন্দর করে দেওয়া। ঠিক একইভাবে আমি বলি যে আমরা আমাদের দিনের দিনের শুরুটা মানে সকালটাকে যদি সুন্দর করতে পারি, সুন্দরভাবে যদি শুরু করতে পারি, সকালটাকে যদি সুন্দর করতে পারি, তাহলে মূলত এই চব্বিশ ঘন্টা সারা দিনটাকে সুন্দর করে দেওয়া। সকালটা ধরেন আপনার একদম খারাপ একটা কাজ দিয়ে মানে মন খারাপভাবে শুরু করলেন, সারা দিনটা কিন্তু আপনার অটোমেটিকলি মন খারাপ বা খারাপ চলে যাবে। সকালটা খুব সুন্দরভাবে আরামসে শুরু করার চেষ্টা করুন। হইতে পারে ঘুম থেকে উঠে বই পড়ার মাধ্যমে, একটু ব্যায়াম হাঁটার মাধ্যমে, এক কাপ চা খাওয়ার মাধ্যমে, একটু বসে চিন্তা করার মাধ্যমে, স্পেশালি প্রকৃতির সান্নিধ্যে থাকাটা দিনের একটি সময় থাকাটা খুব জরুরি। তাছাড়া তিরিশ মিনিট হাঁটা অনেক বেশি স্বাস্থ্যকর। এই কাজগুলো করার মাধ্যমে দিনটা শুরু করা যেতে পারে, হ্যাঁ। এবং এইভাবে আরো কিছু বিশেষ কিছু হইতে পারে, তাই না? এভাবে আপনার মতো করে আপনি সকালটা সুন্দর করতে পারেন। আপনার দিনটি সুন্দর কাটুক, সেই শুভকামনা জানাচ্ছি। তো আজকে আমি তো পৌঁছে যাব দিনাজপুর শহর, শহরের উপর দিয়ে হয়তো চলেই যাব আজকে, বা দিনাজপুর শহরে হয়তো থাকতে পারি বা চলে যাব। আমার হাতে সময় কম, এত সময় দিতে পারবো না যেখানে থাকি, এই আর কি।
ভালো লাগছে। তো ঠান্ডা দিনাজপুর, আহ পাশে আপনারা কি বলবো, এই যে ধান ক্ষেত, এই যে হলো কাঁচা ধান, ওইটা হলো পাকা ধান দেখা যাচ্ছে, পাকা ধান, কাঁচা ধান, সোনালি ধান। হাইওয়ে রাস্তা ধরে হাঁটছি, রাস্তাটা সোজা চলে গিয়েছে দিনাজপুর। তারপর আমি স্বপ্নরা চলে যাব দিনাজপুর থেকে কোথায়, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, পঞ্চগড় থেকে আরো পঞ্চাশ কিলোমিটার তেঁতুলিয়া। ওয়াও, সূর্য দেখো অনেক সুন্দর লাগছে, যে গ্রাম থেকে মানে অনেক বিউটিফুল লাগছে। যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি স্বপ্নরাজ এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আহ দেখা হচ্ছে দিনাজপুর শহর, হয়তো অনেকের সাথে হাঁটছি। Thank you so much, আপনার দিন সুন্দর কাটুক।